ওম পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ তৃতীয় স্কন্ধ, আজ অন্তিম পর্ব। কপিল কর্তৃক ব্রহ্ম মীমাংসার উপসংহার। সুত কহে শুনো শুনো শৌনক সুজন, শুনহ শুকের বাণী অমৃত নিঃস্বন। সম্বতী রাজায় সুকহি পূর্ববাণী, আরম্ভেন অপরূপ মীমাংসা বাখানি। যে কথা রহিল মৈত্র বিদুর সদন, পুনঃ সেই রাজভাগ গর্বাস্বাদন। পূর্ব বিবরণ কহি মৈত্রেয় সুজন, কহিলেন বিদুরের অন্য বিবরণ। বিদুরে আগ্রহ হেরি তবে মুনিবর, কপিল মীমাংসা বার্তা কহে অতঃপর। শুন মৈত্রকণ শুনো শুনো বিদুর সুজন, ব্রহ্মের মীমাংসা যাহা কপিল বচন। কেমনে সংসারের অতি বর্ণিয়া পূরবে, কহেন তত্ত্বের রীতি যাহা এইভাবে। গৃহীদের ফলাফল বৈরাগ্যের যথা, কহেন কপিলে এবে প্রকাশী সর্বথা। সম্বোধি মাতাকে পুনঃ কহেন কপিল, শুনো শুনো মাতা কিছু মীমাংসা জটিল। অতি কূট মীমাংসা সর্বসার, বুঝলেই জীবে যায় ভব পারাবার। একা ধর্ম হতে জন্ম এহেন সংসার, এই ধর্ম বলে জ্ঞাত মুক্তি পারাবার। ধর্ম বিনা অন্য পথ নাহিক সংসারে, কহিলাম সত্য মাত আপন বিচারে। গৃহস্থ তাহারে কয় যেই গৃহে রয়, সংসারেই সেই জন মায়াবদ্ধ হয়। সংসারেরও ধর্মরূপী গাভী বর্তমান, কাম অর্থ দুগ্ধ তার কহেন বিদ্যান। গৃহীজনে সেই দুগ্ধ করিয়া দহন, কামযুক্ত চিত্তে ভুলে পরম যতন। কাম অবশ্য ভুলি সেই আদি ভগবানে, মায়াজালে বদ্ধ হয়ে থাকে সে অজ্ঞানে। নিষ্কাম না হয়ে করে সদা কামাচার, যাগ যজ্ঞ শাস্ত্র আদি শাস্ত্র ব্যবহার। সকাম ভাবিতে তার পরিপূর্ণ মন, না পায় শ্রীহরিপদ করিতে সেবন। স্বর্গ মাঝে খ্যাত যাহা মহাচন্দ্রলোক, সেই স্থানে গৃহী যায় ত্যাজিয়া ভুলোক। চন্দ্রলোক স্থায়ী নয় এই হেতু নরে, পুনশ্চ আসে এই সংসার ভিতরে। যখন হইবে লয় ব্রহ্মাণ্ড সকল, অনন্ত শয্যায় হরি শয়ান কেবল। ভূমি চন্দ্র দুই তবে হইবেক লয়, এই হেতু চিরসুখী গৃহস্থ না হয়। সংসারী হইয়া জীব সকলে সকাম হইলে সকাম, নাহি পূর্ণ হয় মাত তার মনস্কাম। এই তো কহিনু মাতা সংসারী বিচার, এক্ষণে কহিব কিছু যোগী ব্যবহার, জন্মিয়া সংসারে সেই লয় নিজ মন। ধর্ম হতে কাম অর্থ না করে দোহন, সর্বদা প্রশান্ত হয়ে শুদ্ধ রাখে মন। সর্বদা নিবৃত্তি করে ধর্মপরায়ণ, মমতা ত্যাজিয়া হয় শূন্য অহংকার। বিষয়েতে চিত্ত যার না হয় বিকার, সত্যগুণ অবলম্বে সেই যোগী মুনি। চিত্ত যার সুনির্মল হরিলীলা শুনি। যেই ভগবানে করে কর্ম সমর্পণ, সূর্য তারা হরিস্থানে করে সে গমন। মহাকৃতি সূর্যলোক নাহি তার লয়, জীবের উৎপত্তি নাশ তার জন্য হয়। সেই সূর্যে মিলি যায় নিষ্কাম সাধক, সূর্য তার ভার লয়ে হয় বাহক। মহাসাধু সেই জন পায় মুক্তিধন, নিষ্কাম জীবের ভাগ্যে হেন গঠন। বুঝিয়া হইবে কার্য জননী আমার, নিষ্কাম সকল ভাব জীবের বিচার। জীবকালে লীন কভু না হয় তপন, সূর্যলোকে রয় যত নিষ্কাম সুজন। সূর্যই ব্রহ্মের পথ জানিবে নিশ্চয়, মুক্তি লাগি সূর্যপথে প্রবেশিতে হয়। অতএব জননী গো মোর বাণী শুন, প্রজাপতি মন তুমি দাও পুনঃ পুনঃ। সেই ভক্তি আশ্রয়তে রহে সে চরণ, নিষ্কাম ভক্তি তারে কহে জ্ঞানীগণ। সেই ভক্তি হে জননী করহ ভজন, পাইবে তাহাতে মুক্তি আমার বচন। বাসুদেব ভক্তিদান যেই জন করে, জ্ঞান ও বৈরাগ্য ফলে তাহার অন্তরে। এই দুই পথ হয় ব্রহ্মের কারণ, ইহাতেই লাভ হয় ব্রহ্মদর্শন। চিত্ত যার অনুরাগী হরির চরণে, বিষয় বাসনা ত্যাজে ইন্দ্রিয়ের গণে। আপনি নিঃসঙ্গ হয় হরি প্রেম পানে, পরম আনন্দ তার উপজয় প্রাণে। কেমন সে ব্রহ্ম হয় শুনহ জননী, করিব বিচার তাই বুঝিয়া এখনি। অগণ্য তাহার নাম জ্ঞানের গোচর, পরব্রহ্ম পরমাত্মা পুরুষ ঈশ্বর। জ্ঞান বলে এই নাম করিয়া নির্দেশ, বুঝিলে পাইবে ব্রহ্ম দর্শন বিশেষ। সঙ্গ না ত্যাজিলে বোধ হইবে নাহি হবে জ্ঞান, জ্ঞান বিনা নাহি পাবে ব্রহ্মের প্রমাণ। জ্ঞান বলে যদি জীব ভাবে অনুক্ষণ, অন্তর ভিতরে ব্রহ্ম করে দর্শন। শব্দাদি সকলই ব্রহ্ম হলে অনুমান, পাইবে সাধক ব্রহ্ম নিজ বিদ্যমান। সেই জন শব্দাদিকে ভাবয় স্বভাব, সর্বদাই হৃদে তার মুক্ত ভ্রম ভাব। ঈশ্বর হইতে জন্ম আপনি প্রধান, তাহা হতে জন্ম পায় ক্রমেতে মহান। মহত্তত্ত্ব হতে সৃষ্ট হয় অহংকার, সত্যরজতম ভেদে বিবিধ প্রকার। সত্যেতে অন্তর্লাভ নাম তার মন, ইন্দ্রিয় দেবতা যত তাহাতে জনন। রজভাব জনমিল ইন্দ্রিয় সকল, কর্ম জ্ঞান ভেদাভেদ দেহেতে কেবল। ক্রমেতে জন্মিল ভূত মাত্রা গুণ লয়ে, জগত প্রকাশে তাহে শব্দাদিতে রয়ে। অতএব শব্দ আদি ব্রহ্মা নিরূপণ, তার অনুরূপান্তর সব জগত কারণ।
জ্ঞান বলে হেন বোধ হলে অনুমান, তবে অর্থভাব তার হৃদে বিদ্যমান। তার ইহারেই ব্রহ্মতত্ত্ব কহে বিজ্ঞানীজন, তাহার ইহারে জানিলে মুক্তি লভে সেই জন। আপনি সংকল্প জ্ঞানে করিলে প্রদান, জ্ঞানে নাশ অহংকার যোগের প্রমাণ। এই জ্ঞানে লাভ লাগি সন্ন্যাসীরা যত করিতেছে যোগাচার, সংসারে সতত যোগরত সেই জন হয় কর্মবশে, ব্রহ্মতত্ত্ব সেই জন নয়নে দর্শে। সামান্য জ্ঞানের বোধ করিনু প্রকাশ, বুঝিলে বিস্তার হবে ইহারই আভাস। ইহা জানি মাতো আগে ভক্তি যোগ কর, ভক্তি বলে জ্ঞানভাব হৃদয়েতে ধর, পাইবে তাহাতে মুক্তি আমার বচন। ইহার এই সাংখ্যযোগ বলে জ্ঞানীজন। এই জন করে মাত মুক্তি অভিলাষ, এই যোগ ভিন্ন তার নাহি পুরে আস। ভক্তিযোগ করি মাত পূর্বেতে আমার, ভক্তিতে হইলে সিদ্ধ জ্ঞানের বিচার। প্রকৃতি পুরুষ বোধ জ্ঞানেতে হইবে, তবে মুক্তিধন সাধু আপনি পাইবে। জ্ঞান ভক্তি দুই এক ব্রহ্মেরও কারণ, যাহা সেই যাহা পারে তাহা করে আচরণ। গুণ বহু যুত যদি এক ফল হয়, রূপ রস গন্ধ আদি নানা গুণময়। ফলেরও বিচার লাগিলয় ভিন্ন রূপ, বিভিন্ন আস্বাদ করে ইন্দ্রিয় নিপুণ। রসনায় লয় রস না গন্ধ না শিখায়, নয়নের লয় রূপ যাহে জানা যায়। সবার উদ্দেশ্য এক জানিবারে ফল, ঈশ্বরের তথা পথ শাস্ত্রেতে কেবল। নানা পথে গতি করি লভে সে ঈশ্বর, বুঝিয়া করিবে ধর্ম জ্ঞানের গোচর। কহে ভক্তি জ্ঞান বাণী জননী তোমার, কহিনু বিচার ভাবে শ্রেষ্ঠ যে বুঝায়। যে মতে ঈশ্বর হন যে মতে সংসার, তে মতে মায়ার সৃষ্টি করিনু বিচার। যে মতে জীবের জন্ম বিদ্যা যেমন, একে একে সব মত করিনু বর্ণন। এই উপদেশ মতে করি যোগাচার, পাইবেন করতলে মুক্তি সরাৎসার। অতি গোপনীয় বাণী জননী তোমায় কহিলাম একে একে বুঝিয়া সাধ্যায়। পর উত্তেজক যারা অবিনীত খল, তাদের নিকটে নাহি বলিবে সকল। দুরাচার লোভী যারা অহংকারী অতি, গৃহেতে আসক্ত তারা অতীব দুর্মতি। মোর মতি যাদের না ভক্তিযুত মন, তাহাদের কাছে ইহা না কর কীর্তন। শ্রদ্ধাশীল যারা হয় ভক্ত বা বিনীত, জীবে প্রেম করে তারা অতি শুদ্ধ চিত। বৈরাগ্য যাদের সদা বাহ্যে বিষয়েতে, শান্ত চিত্ত পরসেবা করে আনন্দেতে। প্রিয় হতে প্রিয় সেবা করিছে আমার ভাবিছে আমারে, এই জ্ঞান দিও তুমি শুধুই তাহারে। এই বাণী যেই জন শুনে এক মনে, মুক্তি তার হস্তগত হয় সেইক্ষণে। পরম ভক্তিতে যেই করিবে শ্রবণ, একবার যদি ইহা করো এই কীর্তন। ভক্তিযোগে সেই পান জন পাইবে নিশ্চিত, জানিবে ইহাই মাতা শাস্ত্রের বিহিত। এতে কহিয়া তবে হইলেন স্থির দেবাহুতি আনন্দেতে রোমাঞ্চ শরীর। ইতি কপিল কর্তৃক ব্রহ্মমীমাংসার উপসংহার। দেবাহুতি স্তব ও কপিলের বনগমন। সুত কহে শৌনকের শুনো মহামতি। শুক মুখামৃতবাণী মৈত্রেয় ভারতী কহিলেন শুকদেব সম্বোধি রাজারে, শুনো রাজা মৈত্র বার্তা ভক্তি সহকারে। অতি অপরূপ বাণী মৈত্রেয় বচন, দেবাহুতি কপিলের কথা সমাপন। সমাপিয়া পূর্ব কথা মৈত্র হল স্থির, কহেন বিদুর তবে বচন গম্ভীর। শুনিলাম তব মুখে সাংখ্যের বিচার, যে মতে কপিলদেব করেন বিস্তার। ধন্য ধন্য দেবাহুতি বন্য ধন্য জ্ঞান সার, বন্য যে কপিলদেব বাঁচাতে তাহার। কহদেব বিচারিয়া কিবা ঘটে পরে, জ্ঞান লোভী দেবাহুতি জননী কি করে? জনের জ্ঞান দিয়া জগতের হিতে, কপিল করেন কিবা আপন বিহিতে। বিদুরের কথা শুনি মৈত্রেয় সুজন, আরম্ভেন একে একে গম্ভীর বচন। এই কথা কহ সাধু মিষ্ট অতিশয়, দেবাহুতি পরিণাম শুনো মহাশয়। পুত্র মুখে মুখে শুনিবাণী জ্ঞানের আধার, আনন্দে মগন হন ভবিতে পার। জ্ঞান বলে ক্রমে তার মোহ হল দূর, দেখেন উপায় আছে মুক্তির প্রচুর। ভাবেন পুত্রের তবে প্রভু নারায়ণ, জগতের মুক্তিকর্তা জ্ঞানের তপন। মনসে সেই ভাব উপজিল মনে, করজোড়ে কুমারের তোষেন স্তবনে। জন্ম দিলা পিতা মোরে মহাপুণ্য বলে, নাই নির জন্ম মম সুকর্মের ফলে। পাইনু উত্তম স্বামী সাক্ষাৎ ব্রহ্মণ, জন্মিল ঔরসে তুমি তার নারায়ণ। গর্ভেতে ধরিনু হরি হইনু জননী, হম সম ভগবতী কে আছে রমণী। ধন্য প্রভু তব মায়া বুঝিব কেমনে, তুমি সৃষ্টিকর্তা হয়ে জন্মিলে আপনে। যেই জন পূজে তোমা ভাবি হৃদি সার, পুত্র হে নাশ তার সংসারের ভার। ভক্তাধীন ভগবান আজ এই জন্য কয়, সত্য সেই বাণী এবে হইল নিশ্চয়। করেছেন ব্রহ্ম বহু পূর্ণ জন্ম জন্মান্তরে, তাই তোমা হেন পুত্র ধরিনু উদরে। জগত কারণরূপী তোমার শরীরে, বেদ মাঝে ব্যাখ্যা করে যত ধীর। ত্রিগুণ প্রবাহ তাহে রহে নিরন্তর, অহংকার জন্মলয় যাহার ভিতর। ইন্দ্রিয় ও ভূত যত জন্মায় যাহাতে, শব্দ আদি সূক্ষ্ম ভাব সুব্যক্ত মায়াতে। মনরূপে ব্যাপ্ত তাহা জগত মাঝার, সেই শক্তি তুমি হও ওহে সারাৎসার।
কারণ শরীরে তব আছিল শরীর, তাই জগতেতে ব্যক্ত কহে যত ধীর। তোমা হতে হয় প্রভু ব্রহ্মার জনন, আজ তুমি কেবা তোমা করে দর্শন। ব্রহ্মা ও ধরিয়া তোমা না দেখে নয়নে, হেন অপরূপ তুমি জানিবে কেমনে। নাভি সরোবর হতে বাহিরে কমল, যাহাতে জন্মায় ব্রহ্মা হইয়া প্রবল। ব্রহ্মা তব রূপান্তর নহে অন্যজন, তুমি বিনা কেবা করে সৃষ্টির সাধন। কি লীলা কহিব তব হইয়া রমণী, নিষ্কাম হইয়া হও কাম চূড়ামণি। আপনার শক্তি লইয়ে করিলে যে মায়া, অনন্ত শকতি তার অপরূপ কায়া। তাহার মাঝারি দিয়া হয়ে কামপতি, সৃজিলেন নানা জীবে তাহাদের গতি। মায়ারে হইয়া কর সৃষ্টির বিধান, কি কহিব এই কথা বেদেতে প্রমাণ। প্রলয়ে ধরিলে বিশ্ব আপন উদরে, সেই তুমি পুত্র হলে কোন মায়াতরে। জনকেতে ব্যক্ত তুমি প্রভু নারায়ণ, কেমনে করিন তোমা উদরে ধারণ। কেমনে বা তুমি প্রভু হয়ে সৃষ্টিপতি, হইলে কুমার মম লয়ে শিশুমতি। জগত পালনে তার দুষ্টের দমনে, বরাহ রূপেতে তুমি এলে ভুবনে। জ্ঞান প্রকাশিতে তুমি এই অবতার, দয়া করি বলে প্রভু আমারও কুমার। চণ্ডাল হইয়া যদি শুনে তব নাম, ভক্তিভাবে যদি করে তোমারে প্রণাম। ধন্য তার জন্ম তার শাপ নাশ হয়, ব্রাহ্মণের সমপূজ্য সে জন নিশ্চয়। যাহার করয়ে তব নাম উচ্চারণ, তপস্যা হোমের ফল বেদোধ্যয়ন, তীর্থ স্নান আদি যত পুণ্য কর্ম হয়, সমুদয় ফল তারা পাইবে নিশ্চয়। আদি তুমি অন্ত হতে ব্রহ্মা হতে শ্রেষ্ঠ, চিন্তিলে না পাই প্রভু তোমা বিনা জ্যেষ্ঠ। বেদগর্ভে বিষ্ণু তুমি কপিল যে নাম, তোমারে জানাই আমি আমার প্রণাম। এহেন মহিমা যার তুমি সেই জন, কিবা তার ভাগ্য যার পায় দর্শন। ধন্য সেই জন যে বা তব নাম করে, কীর্তন উন্মত্ত হয় সেই অকাতরে। ধন্য সেই তব লাগি যে হয় ভিখারি, তব লাগি যেই জন হয় তপচারী। ধন্য সেই জন যে করে ভজন, ধন্য সেই জন তব জন্য যে করে পূজন। ধন্য সেই তব লাগি করে অধ্যয়ন, চারি বেদে যথা পায় তব দর্শন। পরম পুরুষ তুমি ব্রহ্ম, তাই তোমার কেহ না পায় সন্ধান। তুমি কৃপা করি বেদ করিলে প্রচার, তুমি সিজিলে জগৎ সংসার। মায়াময় হও তুমি অন্ত কে বা পায়, বিষ্ণু হে পুত্ররূপে তারিলে আমায়। হইলাম ধন্য আমি তব দর্শনে, ভরিয়া হৃদয়ে করি প্রণাম চরণে। পুত্র বলি নাম দিনু কপিলে তোমারে, পবিত্র বলিলে দিব্য জ্ঞানেতে আমারে। ধন্য বলি আমি ধন্য জননী তোমার, মম ধন্য ভাগ্যফল ধন্য এ সংসার। ধন্য ধন্য তুমি দেব জগতের সার, কোটিবার প্রণমী চরণে তোমার। এত বলিতে বাহুতি হইলেন স্থির, হেরিলেন হরিময় অন্তর বাহির। শুনহ রহস্য এক ওহে ভক্তবর, কপিল মাতারে কিবা দিলেন উত্তর। জননীর কথা শুনি তবে নারায়ণ আনন্দে হৃদয়ে কহে মধুর বচন, তব ভক্তিবাসে বদ্ধ হইনু আপনি, একমাত্র তুমি ধন্যা জগতে রমণী। ত্রিলোকের পিতা আমি তবে ক্রীড়া ভক্তি দোরে, স্বচ্ছন্দে সন্তান রূপে বাঁধিলে মা ডোরে। সেবা তব আশা ছিল ত্যাজিতে সংসার, কহিলাম একে একে এই গুণাধার। এই পথে মুক্তি আছে অভীষ্ট রতন, খুঁজিয়া লও মাত করিয়া যতন। অতি সুখময় ইহা নাহি ভ্রম ভয়, অনায়াসে অনুষ্ঠান কর্ম নিশ্চয়। এই পথে গেলে মুক্তি পাইবে জননী, হৃদয় কমলে মোরে হেরিবে আপনি। এই জ্ঞান দিনু তোমা শ্রদ্ধা করো তাই, ব্রহ্মজ্ঞানী জনে মোরে এই মতে পায়। এই মত সেবা লাগি করো আয়োজন, অচিরে আত্মার সহ হবে দর্শন। মূর্খ জনে ভ্রমবশে হয় যে পতন, ইহাপেক্ষা সুখ নাহি নাহি গো কখন। কামনীয় মার্গ যথা কহিনু আপনি, এবার বিদায় আমি লইবে আপনি। জ্ঞান লাভ হলো তব দাও মা বিদায়, ছাড়ি আশ্রম যাব যথায় তথায়। হেন বাণী শুনি তবে বাহুতি সতী, আশ্চর্য মানেন তরবে পুত্রেরও ভারতী। জ্ঞান বলে মায়া তার না হলে উদয়, কে বা কার জ্ঞানভেদ নাহি পুনঃ হয়। ভুলিল সন্তান স্নেহ ব্রহ্ম দর্শনে, কপিলে বিদায় দিল আনন্দিত মনে। লইয়া কপিল তবে মাতৃ অনুমতি, প্রস্থান করিল যেথা হয় তার মতি গতি। ভূশূন্য হল কর্দমের আশ্রমের ঘর, জননী ত্যাজিয়া বনে যান পুত্রবর। বনশোভা মনোরভা হল সব দূর, কাঁদিয়া অরণ্যে পশু দুঃখেতে প্রচুর। জ্ঞান বিজ্ঞানেতে হরি হল দর্শন, সেই জন করিলেন বনেতে গমন। দয়াতে তাহার বদ্ধ জগতের জন, যার জন্য পশু পক্ষী কাঁদে সর্বক্ষণ। কাঁদিল বৃক্ষের পত্র শিশিরের তরে, কাঁদিল জননী কাঁদিল হরিণী কাঁদিল তৃণশয্যার উপরে। সরস্বতী সুদ কাঁদে না পায় চরণ, পুষ্পকুঞ্জ কাঁদে তার না পায় দর্শন। যাহা হতে জগতে মায়ের প্রচার, ভুলাতে কি মায়া পারে অন্তর তাহার। অনায়াসে বনবাসে করেন গমন, কপিল বলিয়া কাঁদে বনবাসীগণ। পুত্র গেল জ্ঞান দিয়া মুক্তির কারণ, মায়া আদি দেবাহুতি করেন সাধন। অসাধ্য সাধন তারা বর্ণনা না যায়, শুনহ বিদুর তাহা যদি প্রাণ চায়। অতি সুবলিত বাণী কপিল কাহিনী, শুনিলে শীতল হয় তাপিতেরও প্রাণী। এত কহি মৈত্র এসে হইলেন স্থির, বিদুর জিজ্ঞাসে পুনঃ বচন গম্ভীর। সুবোধ রচিল গীত হরি কথা সার, কপিলের গৃহত্যাগ জ্ঞানেরও বিচার। ইতি দেবাহুতির স্তব ও কপিলের বনাগমন, দেবাহুতির বিলাপ ও সিদ্ধিপ্রাপ্তি। মৈত্রগণ শুনো শুনো বিদুর সুজন, দেবাহুতি সিদ্ধি কথা অপূর্ব বচন। এই রূপে তত্ত্বজ্ঞান করিয়া প্রকাশ, জনের মুক্তিলা তত্ত্ব দেখায় আভাস। আশ্রম ত্যাজিয়া পুত্র করিল গমন, হাহাকার উঠিল তখন।
কপিলের দ্বারাবনী বনকুন পন পশু পাখি, লতাগুল্ম মুক্ত ছিল আর যত সাখী। কপিল না হেরি তারা হলো বিষাদিত, বনের হরিণী কাঁদে বসে অবিরত। ত্যাজি নিত্য শিখি কাঁদে উচ্চ বৃক্ষ পরে, সাক্ষী ত্যাজি করধ্বনি স্তব্ধ করে পরে। সুগন্ধ মলয় তেজে সরস্বতী স্থির, পুষ্পছলে লদা কাঁদে ভাসাইয়া স্থির। হরিণী শিশুদের তো করিল চিৎকার, দেবীগণ হাম্বারবে কহে হাহাকার। সকলের বিষাদিতে হয় প্রস্ফুটিত, কোথায় কপিল তুমি দয়া শিরোমণি। সুখের আশ্রয় হইল ক্রমে তমময়, জ্ঞান হরে দেবাহুতি নাহি মুগ্ধ হয়, কিন্তু মায়াময় দেহ ক্রমেতে তাহার। কাঁদিয়া উঠিল প্রাণ হরিহাকার, পুনঃ পুনঃ দেবাহুতি চারিদিকে চায়, কি হেন হৃদয়ের মাঝে খুঁজিয়া না পায়, কি বা হারাইল কোন শিরোমণি, খুঁজিয়া না পায় সতী লোটায় ধরণী। জ্ঞান ভরে পুত্রধনে করিল বিদায়, ক্ষণেক মায়াতে হয় অচেতন প্রায়। চারিদিকে চায় সতী সবে কাঁদে বসি, ছাড়াইছে সকলই হেই দয়া দোষী। হরিণীর শিশু কাঁদে ধরণী, হরিণী সহিত বৎস সহ গাভী কাঁদে হয়ে বিষাদিত। পশু পক্ষু সব কাঁদে আর কুঞ্জলতা, হেরি দেবাহুতি শোকে হরেন উন্মতা। কোথা গেল পুত্র মোর জাগে মনে তার, কপিল কপিল বলে ডাকে বারে বার। কখনো লোটানো ভূমি কভু বা চিৎকার, কপিল কপিল বলি করে হাহাকার। জননীর কথা শুনি আশ্রম দেবতা, উভয়ায় কাঁদে যেন হয়ে উন্মত্ততা। ক্রমেতে হইল তার জ্ঞানের সঞ্চার, ত্যাজিলেন পুত্র স্নেহ জননী এবার। সেই জ্ঞান দিয়া পুত্র করিলা স্মরণ, জ্ঞান যোগে করে সতী অসাধ্য সাধন। ত্যাজিলেন ভব আরি দেহের মমতা, ত্যাজিলেন মায়াভর আশ্রম জনতা। সেই পুণ্যময় সেই সরস্বতী তীর, সুপবিত্র হয় তার স্রোতযুক্ত নীর। তাহার মাঝারে ছিল বিন্দু সরোবর, তাহা যোগ অভ্যাসে সতী হয় না তৎপর। মায়া পরিবারে দূর করিলেন যোগ, একে একে নাশ হল সংসারের ভোগ। কি ছিলেন কি হলেন কি পরিবর্তন, আশা তার হৃদয় মাত্র হরির চরণ। সরস্বতী নীরে স্নান করি তিনবার, বন ফল মূলে সুখে করেন আহার। চিরমাত্র পরিধান যোগেরও আসন, ভীষণ বৈরাগ্য তার না যায় বর্ণন। কর্দমের নারী সতী মনুর দৌহিতা, কপিল জননী সতী সবার পূজিতা। স্বর্গমর্ত পাতালেতে যতেক বৈভব, আছিল তাহার কাছে সকল গৌরব। অট্টালিকা সৌধের রত্নের পতাকা, হস্তিদন্ত খটাযত বর্ণের হলকা। দুগ্ধ ফেননিব শয্যা স্বর্গের আসন, স্বর্ণেতে মণ্ডিত গৃহ ফুল্ল পুষ্পবন। পশিক নির্মিত রত্ন স্তম্ভের প্রদীপ, সখীগণ পরিবৃতা।
শত শত দ্বীপ অপূর্ব বিশুদ্ধ কান্তি হয় ঋতুময়, সকমল মুকুদে সবাই একত্রিত হয়। কত পাখি সভিসাখী করে কলরব, মধুকর করে শব্দ লভিতে বাসব। নন্দনে না হয় শোভা হইত কখনো, ত্রিভুবনে কোথা তার না হইবে তুলন। কর্দম পত্নীরে দিলা নিজ যোগ বলে, ফুলাতে পত্নীরে তথা যৌবনের স্বরে। সে ভোগ তেজিয়াতে সতী করি শোকাচার, ত্যাজিলেন সে বৈভব সকল সংসার। যে গার্হস্থ্য লবণীয় দেবীদের ছিল, অনায়াসে দেবাহুতি তাহারে ত্যাজিল। শত সখী সেই অঙ্গ করিতে সেবন, ক্রমে যাহা কালী হলে যোগেরও কারণ। সে কেশ হেরিয়া সে কি নমিত মরমে, জটাবদ্ধ হল তার যোগের ধর্মে। যে মুখে মধুর হাসি ছিল সতত, গম্ভীর হইল যোগী ভাবি অবিরত। কি করিব বিদুর আর করিয়া বিস্তার, সেই মতে সতী করে যোগ ব্যবহার। যোগেতে ভোগের তনু ক্রমে হল ক্ষয়, পূর্ণ শশী যেন ক্ষীণ হল দিনে দিনে হয়। ক্রমে তার চিত্ত স্থির হইল আসনে, তখন হরির রূপ ভাবে সতী মনে। সেই মূর্তি সদা হয় ধ্যানের গোচর, সেই রূপ ধ্যান করে সতী নিরন্তর। ক্রমেতে সর্বাঙ্গ ধ্যান করিয়া চিন্তান, দেখিলেন দেবাহুতি করিল বদন। সুকোমল ফুল্ল পদ্ম মৃদু মৃদু হাস, প্রসন্ন বয়ান হরি হৃদয় সুপ্রকাশ। এইরূপে ভক্তিযোগে স্থির করি মন, পাইলেন দেবাহুতি জ্ঞান দর্শন। প্রবল বৈরাগ্য তার ভক্তিযোগ সহ আত্মার সলিল ধ্যান প্রতি অহরহ। জ্ঞান বলে জানিলেন দেবাহুতি সতী, সবার আশ্রয় তিনি ত্রিভুবনপতি। ক্রমে চিত্ত মাঝে তার হলো আত্মদর্শন, মায়ানাশ এইভাবে করে জীবগণ। মায়ানাশে ব্রহ্মনীতি জীবগণে হয়, দেবাহুতি পক্ষে যাহা ঘটে সমুদয়। বুদ্ধি তার ব্রহ্মে স্থির হয় ক্রমে ক্রমে, মায়ায় আর রহিল না সংসার ক্রমে। ব্রহ্ম অবস্থানে তার মায়া হল দূর, নাহি তার ব্রহ্ম কিংবা দুঃখ সুপ্রচুর। ইহারে সমাধি কয় যতক বিদ্বান, সাধনার ফল সতী অনায়াসে পান। ক্রমে তার অহংকার হইল বিনাশ, ছিন্ন হল একেবারে বাসনার ফাঁস। অন্য ভাব ক্রমে তার বিদূরিত হয়, ব্রহ্মভাবে সদা সতী মগ্ন হয়ে রয়। জীবনমুক্ত এই ভাব যোগীগণ কয়, অভেদ জীবেশ্বর এই ভাব হয়। পরম অবস্থায় এই শুনহ বিদুর, সংসারীর শেষ আশা ইহাতে প্রচুর। জীবভাব নাশে শেষে হইল সহন, পরম নিবৃত্তি লাভ লভিল তখন। চিন্তানল নাশে তার ক্লেশ হল নাশ, পরম আনন্দ এবে হইল প্রকাশ। যে অঙ্গ আছিল কৃশ হল তেরব তেজবান, আনন্দের ভোগ ইহা বেদেতে বিধান। যৌবনের শোভা পুনঃ হইল উদয়, ভস্ম আধ্যাত্মিত অগ্নি যেন দীপ্ত হয়। লজ্জা গৃহ দূর হল, গৃহলজ্জা দূর হল, উলঙ্গ শরীর, আনন্দের স্রোত বহে বরিশার নীর। বাহ্য জ্ঞান একেবারে হইল বিনাশ, বাসুদেব রূপে মগ্ন জীবনের আশ।
কোথা গেল কেশভার, কোথা কোটিবাস, নাহি লজ্জাবাহ্য জ্ঞান আনন্দ প্রয়াস। বালক সমান চিত্ত হইল নির্মল, কে বা তিনি মনে তার নাহি পায় স্থল। সর্বদা আনন্দময় আনি ব্রহ্মভাব, উজ্জ্বল মূরতি তাহে মায়ার অভাব। উপজীব মুক্ত হয়ে সতী রাখিয়া শরীর, জ্ঞান বলে ব্রহ্মলাভ করিলেন স্থির। মহাসিদ্ধি এই হয় বেদেরও বিধান, সিদ্ধিলাভ করি সতী পায়েন নির্বাণ। তীর্থ ব্রহ্মে পরে সতী ক্রমে প্রাপ্ত হয়, সত্য ফলাফল যাহা ভগবান কয়। সম্বোধ বিদুরে তবে মৈত্রেয় প্রবর, কহিলেন প্রীতিভরে তথা মনোহর। শুনিলে বিদুর বাছা ও সতীর নির্বাণ, যে মতে প্রমাণ হল কপিলের জ্ঞান। দেবাহুতি সিদ্ধলাভ করে সেই স্থানে, সিদ্ধপদ নামে খ্যাত হয় ত্রিভুবনে। বিনষ্টের পাপের রাশি হয় যে শরীরে, পরিণত তাহা সিদ্ধ পদ নদী নীরে। অতীব পবিত্র ক্ষেত্র মহাতীর্থময়, যোগসিদ্ধ সেই স্থানে হইবে নিশ্চয়। যোগে তার দেহ যবে পাইল বিলয়, নদীরূপে সেই দেহ প্রবাহিত হয়। সকল নদীর শ্রেষ্ঠ হয় সেই নদী, সকলের সিদ্ধিদাত্রী তাহা নিরবধি। সিদ্ধগণ সদা ভাইবে সেই নদী জল, সেবিলে বিনষ্ট হয় অন্তরের মল। মাতৃ অনুমতি লয়ে কপিল সুজন, উত্তর দিকের পানে করিলা গমন। সকলে তাহার পূজা করে নিরন্তর, কিবা যোগী ঋষিমুনি নিষিদ্ধ বিদ্যাধর। শান্তিদান করিবারে এই লোকত্রয়ে অদ্যবধি রন তিনি মহাযোগী হয়ে। সংখ্যাবাদীগণ তার করেন পূজন, মুক্তি পায় সেই যেই করে চরণ শরণ। যে প্রশ্ন করিলে বৎস অগ্রেতে আমার, বলিলাম একে একে গোচর তোমার। কপিলের গুহ্যযোগ যে করে সাধন, প্রকাশ প্রবেশন অন্তরেতে আসি নারায়ণ। যথার্থ এ বাণী বৎস করিনু প্রকাশ, অবশ্য মিটিবে এতে তোমার প্রয়াস। মৈত্রেয় এতেক কহি হইলেন স্থির, হরিপ্রেমে পুলকিত বিদুর শরীর। তবে সম্বোধিয়া শোক কহেন রাজায়, বিদুর সংবাদ রাজা হল এ বেশায়। এই জ্ঞান ভক্তি স্থির করহ রাজন, না পারিবে মৃত্যু আসি করিতে পীড়ন। কে বা সে তক্ষক হয় কিবা ভয় তার, এই জ্ঞানে মুক্তি লাভ হইবে তোমার। পাপী যদি শুনে তার হয় পাপক্ষয়, অতি পুণ্যময় কথা ভাগবতময়। এই কথা যেই শুনে পাপ হয় নাশ, অন্তিম কালতে হয় তার স্বর্গবাস।
হে শৌনক আদি মুনি করিলে শ্রবণ, হইল এখন মম কথা সমাপন। বুঝহ অন্তরে সবে হরি সর্বসার, এই হরি ভাবি কর সাধন বিচার। সকলেই ক্রমে স্থির হইল এখন, আনন্দে তৃতীয় স্কন্ধ হল সমাপন। ইতি দেবাহুতির বিলাপ ও সিদ্ধিপ্রাপ্তি। তৃতীয় স্কন্ধ সমাপ্ত। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শ্রীমদ্ ভাগবতের চতুর্থ পর্ব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।